আমরা অনেক কথা বলেছি, রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে রাজপথে, আমাদের সুশীল সমাজের প্রতিনিধি যারা ছিলেন তারা বিভিন্ন সেমিনারে কথা বলেছেন, কিন্তু এই গণতন্ত্র কিন্তু আমরা পুনরুদ্ধার করতে পারি নাই বিগত 15 বছর। যে আন্দোলনটির মধ্য দিয়ে এই গণতন্ত্রের কথা আজকে আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে যাচ্ছি, সেটি কিন্তু একটি কোটা বিরোধী আন্দোলন ছিল, কোটা সংস্কারের আন্দোলন ছিল। মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে সকলের সমান সুযোগ। এই আন্দোলনটি শুরু হয় 2018 সালে। এই স্বাধীনতার 2008 সালে শুরু হলেও সেটি 18 সালে একটি পরিণতি লাভ করে। সেখান থেকে প্রথম সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল হয়। এই যে একটি ধারাবাহিকতা, এবং আমরা কিন্তু রাজনৈতিক দলগুলো প্রায় ব্যর্থ ছিলাম যে আওয়ামী লীগকে কোনোভাবে তার মসনদ থেকে সরাতে পারছিলাম না। এটি হলো এই কোটাকে কেন্দ্র করে। আমরা এখানে দেখেছি, আমি এই কথাটি এখানে এই জন্যই টানছি, গত শুক্রবারে আমরা দেখেছি প্রাথমিক বিদ্যালয়ের চাকরি নিয়োগ পরীক্ষা হয়েছে। সেখানে আমার চাকরি প্রত্যাশী বন্ধুরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে সেই অবৈধ উপায় অবলম্বন করার জন্য কানের ভেতরে ডিভাইস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করছেন। এই যে আমাদের নৈতিক অবক্ষয়, আমি এখানে যে প্রতিষ্ঠানটির আয়োজনে এখানে অনুষ্ঠানটি হচ্ছে সুশাসনের জন্য নাগরিক, আমি বলবো এটি নাগরিক শব্দ হবে না, এটি হবে সুনাগরিক। সুনাগরিকের দ্বারাই কেবলমাত্র সুশাসন সম্ভব, আর নয়তো সম্ভব না। আমি একদম শেষের দিকে যাচ্ছি, সময় যেহেতু কম, আমি আপনাদেরকে বলি, এই দেশে যেহেতু কোটাকে কেন্দ্র করেই আজকে আমরা সকল কিছু পেতে যাচ্ছি, এই সংস্কার কমিশনের প্রস্তাবে আছে পিএসসি কে কোনোভাবে দলীয়করণ করা যাবে না। স্যারও এটি বলেছেন বিভিন্ন জায়গায়, আমরাও বলছি, এদেশের মেধাবীদেরকে যদি আপনি তার মেধার ভিত্তিতে চাকরির সুবিধা করে দেন, এবং আমি সিরাজুল ইসলাম স্যারের একটি প্রবন্ধে পড়েছিলাম, সেখানে লেখা ছিল যে আমাদের দেশে যে বিদ্যমান রাজনীতি আছে, এই রাজনীতিতে লাঠিয়াল বাহিনী তৈরি হয় শুধুমাত্র আর্থিক কর্মসংস্থানের অভাবে। আমরা যদি রুট লেভেল থেকে শুরু করে তরুণদের টেকসই কর্মসংস্থান তৈরি করতে পারি, আমি বিশ্বাস করি বিদ্যমান যে রাজনীতি আছে এটি একসময় আমাদের এদেশ থেকে উঠে যাবে, লাঠিয়াল বাহিনীর রাজনীতি উঠে যাবে এবং সুশাসনের জন্য নাগরিক, আজকে যে কথাটি বলছি, আমরা একদিন অবশ্যই একটি নৈতিক সমাজ তৈরি করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।